পর্ব-১। Amar Sudhu Manush Haray। লিখেছেন ইসমত আরা প্রিয়া। আমি আপনাদের সাথে আলিশা দোলন। সাদা রঙের এই বাড়িটার চারপাশে পাঁচিল ঘেরা। যদিও পাঁচিলের জায়গায় জায়গায় অনেকটা চটা ধরে গিয়েছে, তবুও তাতে এই বাড়ির সৌন্দর্য একটুও কমেনি। ভালো করে লক্ষ্য না করলে বোঝার উপায় নেই এই বাড়িটি এত পুরনো। বাড়ির সামনে থেকে দেখলে বোঝা যায় পাঁচিলের ভিতরে একটি বাগান লুকিয়ে আছে। সেখান থেকে মাঝে মাঝে মৃদু বাতাস উঁকি দিচ্ছে সাদা ও গোলাপি রঙের ফুটন্ত গোলাপ। চারপাশে এত এত উঁচু উঁচু দালানের মাঝেও এক অন্য সুন্দর সাদামাটা এই দোতলা বাড়িটি। বাড়ির গেটের সামনে বেশ একটি পুরনো নেমপ্লেট ঝুলছে। সেখানে বেশ বড় বড় অক্ষরে লেখা, কুকুর হইতে সাবধান। কুকুর হইতে সাবধান লেখার পিছনে একটি গল্প আছে। আজ থেকে অনেকদিন আগের কথা। তখন এই বাড়িতে অনেকেই থাকতো, ছিল জমজমাট একটি পরিবার, একটা আড্ডাখানা। বিকাল হলে বসতো চায়ের কাপে গল্পের ঝড়। তখন এই বাড়ির প্রাণ ছিল কুসুম রানী। তখন কুসুম রানী একা হাতে পুরো বাড়ি সামলাতেন। ভালোবেসে বিয়ে করেছিলেন হামিদুর রহমানকে। তাদের প্রথম কন্যা সন্তান হয়। এক কন্যা ছিল শাহানা ও দুই পুত্র অয়ন ও শয়ন। এই দুই পুত্র ছিল যমজ। বাড়ি জুড়ে ছিল কোলাহল এবং উৎসবের আমেজ। তবুও কুসুম রানী চুলায় রান্না বসে গলা ছেড়ে গান ধরতেন, যে রাতে মোর দুয়ারগুলো ভাঙল ঝড়ে। সুখের সংসারে তিনি এমন বিরহের সুর কেন টানতেন কে জানে। তবুও সেই সুর শোনার জন্য পুরো বাড়ির মানুষ কান পেতে থাকত। হঠাৎ একদিন কুসুম রানীর মেয়ে শাহানার গলার চিৎকার শোনা গেল। শাহানার তখন বয়স কেবল ৫ বছর। বাড়ির সবাই দৌড়ে গিয়ে দেখল শাহানা বাড়ির সামনে বসে কাঁদছে। কুসুম রানী তার ছোট মেয়েটির কাছে যেতেই দেখলেন শাহানার বাম পায়ের থোড়া থেকে গলগলিয়ে রক্ত ঝরছে। পরে জানা গেল শাহানাকে কুকুর কামড়েছে। এলাকার মধ্যে এক অদ্ভুত পাগল কুকুর এসেছে। এই পাগল কুকুরের পিছনেও আরেকটি কাহিনী আছে। এক পাগলির সাথে সাথে থাকে এই কুকুর। পাগলির বয়স ২৫-২৬ হবে। বেশিরভাগ সময় পাগলি চুপচাপ শান্ত থাকে, কিন্তু অদ্ভুত ব্যাপার এই যে পাগলি রেগে গেলে কুকুরও রেগে যায়, আর রেগে গিয়ে যাকে তাকে কামড়ায়। সেই তখন থেকে পুরো এলাকা জুড়ে সবার মধ্যে কুকুরের ভয়, সাথে পাগলির ভয়, চারদিকে থমথমে পরিবেশ। একদিন সকালে শাহানাদের বাড়ির গল্লির সামনে পাগলির বিধ্বস্ত লাশ পড়ে থাকতে দেখা যায়। কুসুম রানী পাগলির মরার খবর পেয়ে ছুটে দেখতে গিয়েছিলেন পাগলির লাশ। গিয়ে দেখেন সারা শরীরে ক্ষতবিক্ষত। কুসুম রানী পাগলির লাশ দেখা মাত্র চোখ ফিরিয়ে নিলেন। এত বিধ্বস্ত লাশ তিনি আর জীবনেও দেখেননি। সারা শরীরে রক্তাক্ত, চিবুক সহ যৌনাঙ্গে ব্লেড দিয়ে ক্ষত করে দিয়েছে। এমনভাবে মানুষকে মানুষ খুন করে? যারা এই মানুষের মতো কাজ করেছে তাদের মনে মনে অসংখ্য অভিশাপ দিতে লাগলেন।
এদিকে পাগলি মরে যাওয়ার পর পাড়ার কুকুরগুলো আরও ক্ষেপে গিয়েছে। বাড়ি থেকে যে কেউ বের হবে সেই সাহসও হয় না। পাড়া জুড়ে যেন কুকুরের এক ভয়ানক তাণ্ডব। এসব দেখে কুসুম রানী বলতেন, মানুষ হয়ে আমরা মানুষের ন্যায় অন্যায়ের বিচার করতে পারি না বলেই আজ সমস্ত কুকুর মানুষকে দেখিয়ে দিচ্ছে কিভাবে প্রতিশোধ নিতে হয়। তবুও কোনো কিছুতেই কুকুরের ভয় কাটে না। আবার এলাকায় নতুন কেউ এলে কুকুরের তাড়া খেয়ে যাওয়ার খুব বাজে অভিজ্ঞতাও আছে। একবার হামিদুর রহমানের ছোট বোন হালিমাকে বিয়ের জন্য পাত্রপক্ষ দেখতে আসবে। বাড়িতে কত বড় আয়োজন, সব ঠিক থাকলে সেদিন বিয়েও হয়ে যাবে। এজন্য ছেলেপক্ষের কথা মতো একটি বিয়ের শাড়িও ব্যবস্থা করা হলো। এই বুদ্ধিটা ছিল ছেলের খালার। কিন্তু সেদিন বিয়ের বদলে হয়েছিল এক কেলেঙ্কারি ব্যাপার। ছেলেপক্ষ কুকুরের তাড়া খেয়ে পালাতে পারলেও ছেলের খালা পারেনি। কুকুরের তাড়া খেয়ে বেচারি পা ভাঙল, সেই সাথে ভাঙল হালিমার বিয়েও। তবে কুকুরের এই অত্যাচার দিন দিন বাড়তেই থাকলো। আতঙ্ক আর ভয় এলাকার সবাই দিন যাপন করছিল। কখন কাকে কামড়ে দেয় কে জানে। সে তখন থেকেই হামিদুর রহমান মানুষকে সতর্ক করার জন্য বাড়ির সামনে নেমপ্লেট লাগিয়ে দিলেন। সেই নেমপ্লেটে বেশ বড় বড় অক্ষরে লিখলেন, কুকুর হইতে সাবধান। সেসব অনেকদিন আগের কথা। শাহানার কাছে এখন ওইসব ভাবতেই কেমন রূপকথার গল্পের মতো শোনায়। অনেকদিনের রাত জাগা অভ্যাসের শাহানা। অল্প বয়সী এক নারী দিন বদলের মধ্য বয়সে পরিণত হওয়ার মাঝে যা বদলাতে পারে না তা হলো অভ্যাস। কিন্তু গত রাতের ঘটনা একেবারে উল্টো। রাত ৮টা না বাজতেই ঘুমিয়ে পড়েছে শাহানা। এখন সকাল ১১টা বাজতে যাচ্ছে, তবুও ঘুমাচ্ছে। কেউ যে ঘুম থেকে ডেকে তাকে মনে করিয়ে দিবে সকাল ১১টা বাজছে এমন কেউ এই বাড়িতে নেই। ভাবতেও অবাক লাগে, এত বড় বাড়িতে কেউ থাকে না। একা একজন ভদ্রমহিলা থাকে যার বয়স ৩৫ থেকে ৪০-এর মধ্যে। অবশ্য দেখে বোঝার উপায় নেই। ঠিক যেন কাব্যের ভাষাতে বললে মনে হবে কোনো এক বিদঘুটে কারণে শাহানার বয়স ২৫-এ থেমে আছে। এমন ভয়ঙ্করী সুন্দরী নারী এত বড় বাড়িতে একা। শুধু সুন্দরী বললে ভুল হবে, সেই সাথে ভয়ঙ্কর সাহসীও বটে। সাহসী না হলে কি আর একা এত বড় বাড়িতে জীবন পার করতে পারে? তবে অভিমান ভার করলে এক জীবনে মানুষ অনেক কিছুই পারে। শাহানারও হয়তো সেই অভিমান ভর করেছে। ধবধবে সাদা চাদরে মুখ ঢেকে রেখেছে শাহানা। বাইরে থেকে জানালার এক ফাঁকে একটু আলো আসছে ঘরের ভিতর। সেই আলোটুকুও হয়তো সাদা চাদরে ঢেকে মুখ লুকাবার চেষ্টা করছে শাহানা, কিন্তু বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে মুখের উপর থেকে চাদরটা সরিয়ে উঠে বসল। ঘুমের আলসেমি ভাঙতে শাহানা খেয়াল করল দুপুর ১২টা বাজতে ১০ মিনিট বাকি। একেবারে লাফ দিয়ে ওঠার মতো ঘটনা। আজ কতগুলো শিডিউল ছিল। প্রথমে ছিল অফিস এডিটরের সাথে মিটিং।
মিটিংয়ের পর ওখান থেকে যেতে হবে বনানী থানা। যদিও শাহানার থানায় যেতে ইচ্ছে করছে না, তবুও না গিয়েও উপায় নেই। কয়েকদিন আগে শাহানা একটি ভ্যানিটি ব্যাগটি চুরি হয়েছে। ব্যাগে ৫,০০০ টাকা ছিল। এটা নিয়ে ইচ্ছে না করা সত্ত্বেও শাহানাকে জিডি করতে হয়, কারণ ব্যাগের মধ্যে এনআইডি কার্ড সহ বেশ কিছু প্রয়োজনীয় পত্র ছিল। গতকাল রাতে বনানী থানার ওসি হাবিবুল বাশার নিশ্চিত করেন যে ব্যাগটি পাওয়া গিয়েছে এবং ৫,০০০ টাকার মধ্যে চোর সেখান থেকে ১,০৮০ টাকা খরচ করেছে। এবং খুবই আশ্চর্যজনক বিষয়, চোর নিজে এসে ব্যাগটি জমা দিয়েছে। ওসি হাবিবুল বাশার কথা শুনে শাহানার বানোয়াট কোনো গল্প মনে হচ্ছিল। কিন্তু তিনি কেনই বা শাহানাকে এমন বানোয়াট গল্প শোনাতে যাবেন? শাহানা ওসি হাবিবুল বাশারকে নিশ্চিত করেছিলেন আজ বিকালে ব্যাগটি আনতে যাবে। কিন্তু কোন কাজ ফেলে কোন কাজ করবে ভেবে পাচ্ছে না। শাহানা দ্রুত রেডি হয়ে বের হতেই দেখে দরজার কাছে একটি খাম পড়ে আছে। খামটা হাতে নিতেই কেমন চমকে উঠল শাহানা। দেশের বাইরের চিঠি। হঠাৎ চিঠি কেন? এতদিন পর তাকে ফোন করলেই তো হতো। অবশ্য ফোন করার জন্যও তো ফোন নাম্বারটি জানা লাগবে। মনের মধ্যে নানান প্রশ্ন রেখে শাহানা ট্যাক্সিতে উঠল। ট্যাক্সিতে উঠেই শাহানা চিঠির খামটি থেকে খুলতে গিয়েও না খুলে ব্যাগে রেখে দিল। মনের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করলেও নিজেকে শান্ত করার চেষ্টা করছে। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। ঠিক টাইমে অফিস পৌঁছাতে না পারলে বাজে রকমের ব্যাপার। যদিও আজ আর টাইমের আগামাথা নেই। এমন কখনো হয়নি। সবসময় শাহানা ১১টার পরেই অফিসে ঢুকছে। আজ দুপুর ১টা বাজতে যাচ্ছে। ব্যাপারটা চোখে লাগার মতো, কারণ অফিসের টাইমের বিষয় নিয়ে শাহানা খুবই সচেতন। শুধু টাইম না, নিজের কাজ নিয়েও একই রকম সিরিয়াস। অফিসের পাশাপাশি নিজের ব্যক্তিগত লাইফ নিয়েও একই রকম শাহানা সময় মেনটেন করতে ভালোবাসে, কিন্তু আজ কিভাবে যেন সব এলোমেলো হয়ে গেল। এদিকে বনানী থানা থেকেও বেশ কয়েকবার কল দিয়েছে। শাহানার চোখ মুখ একরকম বিরক্তির ছাপ দেখা যাচ্ছে। সেই কখন থেকে ট্যাক্সিটা সিগন্যালে আটকে আছে। একেই মনে হয় বলে কপাল। মনেও হয় মাঝে মাঝে ধানমন্ডি থেকে বনানী আসতে বড়জোর ৩০ মিনিট লাগে, কিন্তু আজ মনে হচ্ছে না ২ ঘন্টার আগে যেতে পারবে। যদিও শাহানার এমন দীর্ঘ সময় জ্যামে বসে থাকার পুরনো অভ্যাস আছে, তবে এমন বিরক্তি লাগত না। সময় বদলালে মানুষের কত শত পুরনো নিয়ম বদলে যায় তা আমরা নিজেরাও জানি না। অফিসে যার সাথে আজ মিটিং তিনি শেখ নাজিমুদ্দিন। উনি এই কোম্পানির ইডি। শাহানার দেখা একজন অসহ্যকর মানুষ। লোকটা পুরো অফিসটাকে একটা চিড়িয়াখানা বানিয়ে রাখে। তিনি অফিসে রাত ১০টা পর্যন্ত বসে আছেন মানে সবাইকে তাই করতে হবে।
এমনকি লোকটা দেখতে চুপচাপ। শেখ নাজিমুদ্দিনের বয়স 50-এর কাছাকাছি হবে, কিন্তু গেটআপ সেটআপ একেবারে আলাদা। অবাক করার ব্যাপার, এই লোক দেশের বাইরে পিএইচডি করতে যাবার সময় তার মাথা ভর্তি এমন চুল ছিল না, কিন্তু এই লোক দেশের বাইরে থেকে এসেই আবিষ্কার করলো একবার মাথা ভর্তি, একেবারে মাথা ভর্তি চুল। অবশ্য অফিসে এই নিয়ে নানান গুঞ্জন শোনা গেলেও তেমন কোনো আওয়াজ পাওয়া যায়নি। লোকটা শান্ত এবং অসম্ভব বদমেজাজি। চুপচাপ থাকতে থাকতে হুট করে এমন উদ্ভট আচরণ করে যেন মনে হবে তিনি এইমাত্র পাগলাগারদ থেকে ছাড়া পেয়েছেন। সবাই চেষ্টা করে যেন ওনার মুখোমুখি না হওয়া লাগে। যে যেদিন নাজিমুদ্দিনের চোখে পড়ে সেদিনের জন্য তার দিনটা একেবারে তছনছ হয়ে যায়। তবে এসব নিয়ে শাহানার একেবারেই মাথা ব্যথা নেই। ট্যাক্সি থেকে নেমে ভাড়া মিটিয়ে শাহানা অফিসের ভিতর ঢুকল। যদিও এই অসময় অফিসে ঢুকতে কেমন যেন ইতস্তত বোধ হচ্ছিল শাহানার। এর চেয়ে বরং না আসলেই ভালো হতো। অফিসে ঢুকেই পরিবেশ একেবারে উল্টো, পুরো অফিস নিশ্চুপ। এতগুলো মানুষ অফিসে কাজ করছে তা চোখে না দেখলে বোঝার উপায় নেই। অন্য সময় এখানে মাছের হাটের মতো গিজগিজ করে, কিন্তু কি এমন হলো যে এমন নিশ্চুপ? কারণ তো অবশ্যই রয়েছে, তবে যেই কারণই হোক না কেন এই নিয়ে শাহানার বিন্দুমাত্র আগ্রহ নেই। শাহানা চুপচাপ গিয়ে নিজের ডেস্কে বসল। প্রতিদিন সকালে এসে ডেস্কে বসার সাথে সাথে আলতাফ সাহেব বেশ হাসি হাসি মুখ করে শাহানাকে শুভ সকাল জানান, কিন্তু আজ তাকেও খুব মনোযোগ দিয়ে কাজ করতে দেখা যাচ্ছে। ব্যাপারটা এমন যে তিনি খেয়ালই করেননি তার পাশের ডেস্কে এসে কেউ বসল। শাহানার এতক্ষণ পর মনে পড়ল চিঠির কথা। ব্যাগ থেকে খামটি বের করলো এবং মুখে একরাশ বিরক্ত ও ক্ষোভ নিয়ে খামটি খুলতে লাগলো। চিঠিটা পড়া শেষ করে আবার ব্যাগে রেখে একটা ফাইল হাতে নিয়ে ইডি স্যারের রুমের দিকে গেল, কিন্তু রুমের দিকে এগিয়ে যেতে খুব বাজে রকমের চেঁচামেচি শোনা যাচ্ছে। পর্ব-১ শেষ। দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আমাদের চ্যানেলে চলে আসবে। আমি আমার লাইফে প্রথম ভয়েস ওভার দিয়েছি, জানি না কেমন শোনা গেছে, অনেক ভুল ত্রুটি করেছি, সেগুলো আপনারা একটু মানিয়ে নেবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি চাইলে এডিট করে প্রত্যেকটা আমার যেখানে ভুল হয়েছে বা আমি যেখানে আটকে গেছি সেগুলো ঠিক করতে পারতাম, কিন্তু আমি চাই না। আমি চাই আমি যেভাবে পড়ছি সেই পড়াটাই আপনারা শুনুন, কারণ আপনারা পড়তে গেলেও কিন্তু অনেকবার আটকাবেন, না আটকে কিন্তু একদমই কেউই পড়তে পারবে না। যাই হোক, চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।